আমাদেরকে বেঁচে থাকতে হলে যেরকম আমাদের নিত্যদিনের খাওয়াটা অনেক জরুরি, সেরকম কিন্তু আমাদের মনের খাওয়াটাও অনেক জরুরি। আর মনের খাওয়া মানে কি আপনারা অনেকেই বুঝতেই পারছেন, যেরকম আমাদের প্রতিদিন খিদে লাগে, তারপর আমরা খাবারটা খাই, সেরকম কিন্তু আমাদের মনেরও খিদে আছে। যেমন যখনই ইচ্ছে করে একটু বেরিয়ে পড়ার, একটু ঘুরতে যাওয়ার, তখনই কিন্তু মনের খিদেটা পূরণ করা উচিত। আর যখনই মনের ইচ্ছে হয় একটু ঘোরার জন্য, তখনই কিন্তু আমাদের বেরিয়ে পড়া উচিত। কারণ আমরা এই মুহূর্তে আছি, পরের মুহূর্তে নাও থাকতে পারি। আমরা কতদিন বাঁচবো, কবে মরবো, কেউ কিন্তু জানি না। সেই জন্য আমাদের কোনো রকম বাধা বিপত্তি, কারোর আপত্তি না কেয়ার করে আমাদের কিন্তু জীবনটাকে উপভোগ করা একদমই দরকার। তো হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেকেই প্রশ্ন করতে পারো যে ব্লগের প্রথমে এই রকম কথাগুলো বলার কারণ কি? আর এই রকম কথাগুলো বলার পেছনে একটাই কারণ। কারণটা হচ্ছে আমি আমার জীবনে অনেকগুলো ভুল করে ফেলেছি, যেগুলো না করলে হয়তো আমার জীবনটা অনেকটাই সুন্দর হতো। ভুল করেছি বলতে আমি আমার বিয়ের আগে আমার মা বাবাকে অনেক মান্য করতাম। আমার মা বাবা যেখানে আমাকে বারণ করতো যাওয়ার জন্য, আমি কিন্তু যেতাম না। স্কুল কলেজ সবখানেই কিন্তু আমার বন্ধুবান্ধব কম ছিল না। তো যখনই কোথাও যাওয়ার জন্য আমাকে বলতো, আমি তো আমার মা বাবাকে খুব ভয় পেতাম, কারণ আমাকে সেরকমভাবে শাসন করতো আর আদরও করতো, সেই জন্য তাদেরকে অনেক শ্রদ্ধা করতাম, ভয়ও পেতাম। সেই জন্য বেশি জোর করে কোনো দিন বলতে পারিনি যে ওইখানে যাবই যাব, বন্ধুবান্ধব সবাই যাচ্ছে, আমি কেন যেতে পারবো না। তবুও আমি কখনো জোর করিনি, যেখানে যেতে বারণ করতো আমি কিন্তু যেতাম না। আর যদিও যাওয়ার হতো, আমার মা আমার সঙ্গেই যেত। আর এটাও স্বাভাবিক যে সন্তানকে কখনো মা বাবা একা ছাড়তে চায় না, অনেকটাই ভয় থাকে মনে। আর যখনই একটু মনে রাগ হতো তখন মাকে বলতাম যে সব বন্ধুবান্ধবরা যায়, আমি কেন যেতে পারি না? সবাই তো যায়, সবাই যদি তাদের সন্তানকে একলা ছাড়তে পারে তাহলে আমি কেন যেতে পারি না? তখন মা একটা কথাই বলতো যে যেদিন মা হবি, যখন তোর সন্তান হবে, তখনই বুঝতে পারবি যে মা বাবার মনে কতটা ভয় থাকে, দুঃখ থাকে। সেটা এখন তুই বুঝতে পারবি না, পরে বুঝতে পারবি। আর এখন এত ঘোরাঘুরিরও কী দরকার, যখন বিয়ে হবে জামাইয়ের সাথেই ঘুরতে পারবি। তো এখন বিয়ের পর বুঝতে পারছি যে তখন যদি আমি মা বাবার কথা সব সময় মেনে না চলতাম বা কিছুটা হয়তো এড়িয়ে চলতাম, তখন কিন্তু জীবনটাকে আরও অনেকটাই উপভোগ করতে পারতাম। তো এইরকম অনেকেই আছো যাদের বিয়ের আগের একই অবস্থা আর বিয়ের পরেও একই অবস্থা। তো যারা সংসার ধর্মে ঢুকে গেছো বা সংসারে সময় দিতে দিতে নিজের জীবনটাকে উপলব্ধি করতেই ভুলে গেছো, আর কেউ কেউ হয়তো পারে না পরিস্থিতির কারণে, আর কেউ পারে না অর্থের অভাবে। তো তাদেরকে একটা কথাই বলবো, এখনও অনেক সময় আছে, যারা সময় থাকতে থাকতেই নিজের জীবনটাকে উপলব্ধি করো, নিজের জীবনে হাসি, আনন্দ, উল্লাস সব কিছুই রাখো, দেখবে জীবনটা আরও অনেক বেশি সুন্দর। আর আজকের এই পরিস্থিতিতে আমাদেরকে বেঁচে থাকতে হলে অনেক কিছুই বাধা বিপত্তি অতিক্রম করতে হবে। কারোর কোনো কথা না শুনে, কারোকে কেয়ার না করে আমাদেরকে কিন্তু এগিয়ে যেতে হবে। কে কী বললো, কে কী খারাপ কিছু শোনালো, সেগুলো আমাদের কানে নেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর আমি সেই সাহসটা দেখাতে পারিনি বলে, সেগুলো অতিক্রম করতে পারিনি বলে আমি অনেক কিছুতেই ঠকে গেছি। আর আমি হচ্ছে ত্রিপুরায় থাকি, তো আমার এখনও অনেক সময় ইচ্ছে হয় যে নিজের রাজ্যটাকে পেরিয়ে কখনো একটু দূরের রাজ্যে গিয়ে ঘুরে আসি, কিছুটা সময় কাটিয়ে আসি। তো সেই রকম পরিস্থিতি হয়ে উঠছে না, সময়েরও অনেক ব্যাপার আছে। তো টাকা পয়সা তো হচ্ছে পরের ব্যাপার, ভগবান যদি দেয় টাকা পয়সা এমনিতেই জোগাড় হয়ে যাবে। শুধু ঘোরার জন্য একটু ইচ্ছে আর সময়টা বের করলেই হয়। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি অনেক কিছুই এখন জীবনে রিয়েলাইজ করছি বলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। আর এখন দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার হাজব্যান্ড বিকেলবেলা একটু বেরিয়েছিলাম আজকে। একটু সাই বাবার মন্দিরে এসেছিলাম। আমাদের বাইপাস রোডে একটা সাই বাবার মন্দির হয়েছে, খুব সুন্দর, খুব শান্ত পরিবেশ। তো অনেক দিন হলো সেখানে যাইনি, হঠাৎ করে একটু ঘুরতে ইচ্ছে হলো, তাই দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর যখনই একটু ইচ্ছে হয়, দূরে তো যেতে পারি না, তাই কাছে কিনারেই একটু ঘুরে আসি, কারণ মনটাও তো একটু আনন্দ পাওয়ার দরকার। আর এই সাই বাবার মন্দিরটা হচ্ছে আমতলি আগরতলা বাইপাসের দিকে। তো যারা যারা যেতে চাও গিয়ে ঘুরে আসতে পারো, মন্দিরটা কিন্তু অনেকটাই সুন্দর, আর গেলে অনেকটাই মনটা শান্ত হয়ে যায়, খুব নির্মল পরিবেশ। আর আমার বাবার বাড়ি হচ্ছে শান্তির বাজার, আর আমার বিয়ে হয়েছে হচ্ছে আগরতলাতে। তো আগরতলা থেকে শান্তির বাজার যেতে মোটামুটি 2.5 কি 3 ঘন্টা লেগে যায়। সেই জন্য বাবার বাড়িতেও সহজে যেতে পারি না, কারণ অনেকটাই দূরের রাস্তা। আর বিয়ের পর অনেক কিছুই মেনে চলতে হয়, কারণ সব কিছু তো আমার মর্জি মতো হবে না। সেই জন্য সব সময় যেতেও পারি না। যখনই বিশেষ কোনো অনুষ্ঠান হয় বা অনেক দিন যাওয়া হয়নি তখনই যাই, না হলে কিন্তু সব সময় যাওয়া হয় না। তো এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি আগরতলা সিটি সেন্টারের সামনে। যেহেতু সন্ধেবেলা বেরিয়েছি, কিছু একটা তো খেতে হবে। আর সন্ধেবেলায় সিটি সেন্টারের সামনে অনেক কিছুই খাবার দাবার পাওয়া যায়। তো এখানে অনেক মানুষ আসে সন্ধেবেলা খাওয়া দাওয়া করার জন্য বা একটু কিছুটা সময় কাটানোর জন্য। তো আমি আমার হাজব্যান্ড চলে এসেছি একটা ফুড স্টলের সামনে, কিছু chicken crispy order দিয়েছি। আর এই হচ্ছে সিটি সেন্টারের সামনের দিকটা।
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপর ও দোকানে চলে যাবে। তো আজকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম বা নিজের অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করলে অনেকটাই ভালো লাগলো। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।